নমস্কার, আমি বাবলি আর আপনারা দেখছেন bongobabli ইউটিউব চ্যানেল। আপনাদের সকলকে bongobabli ইউটিউব চ্যানেলে স্বাগত। চলে এসেছে নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হলো রাজ্য সরকারের নতুন প্রকল্প, আবেদন করলে পাওয়া যাবে সর্বোচ্চ 30,000 টাকা। এ নিয়ে আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন আজকের ভিডিও শুরু করি। রাজ্য সরকারের নতুন প্রকল্প, আবেদন করলেই পাওয়া যাবে সর্বোচ্চ 30,000 টাকা। রাজ্য সরকারের তরফে বেশ কিছু প্রকল্পের সূচনা করা হয়েছে। এই প্রকল্পগুলি চালুর উদ্দেশ্য হল সমাজের সকল শ্রেণীর মানুষ যাতে সরকারি সুরক্ষার আওতায় পড়েন। শিক্ষার্থীদের জন্য যেমন প্রকল্প রয়েছে, তেমনি কর্মী ও শ্রমিকদের জন্য সরকারি সাহায্যের ব্যবস্থা রয়েছে। তার মধ্যে একটি প্রকল্প হলো সামাজিক সুরক্ষা প্রকল্প। এই প্রকল্পের আওতাধীন নাগরিকরা চিকিৎসা সুরক্ষা, সন্তানদের পড়াশোনা সাহায্য সহ একগুচ্ছ সুবিধা পান। আজকে এই সামাজিক সুরক্ষা প্রকল্প বিষয়েই আলোচনা করছি। সামাজিক সুরক্ষা প্রকল্প হল রাজ্যের অসংগঠিত শ্রমিক তথা নির্মাণ কর্মী, পরিবহন কর্মী সহ অন্যান্য শ্রমিকদের জন্যই এই সামাজিক সুরক্ষা প্রকল্পের ব্যবস্থা রয়েছে। এই প্রকল্পের মাধ্যমে শ্রমিকরা চিকিৎসার জন্য 60,000 টাকার অর্থ সাহায্য পান। এছাড়া শ্রমিকের দুই সন্তানের পড়াশোনার খরচ দেওয়া হয় এই প্রকল্পে। শ্রমিকের সন্তান যদি একাদশ শ্রেণীতে পড়েন তাহলে পাবেন 4,000 টাকা, দ্বাদশ শ্রেণীতে 5,000 টাকা, আইটিআই ও স্নাতকোত্তর স্তরে 10,000 টাকা পান। সন্তান পলিটেকনিক পড়াশোনা করলেও মেলে 10,000 টাকার অর্থ সাহায্য। আর ডাক্তারি বা ইঞ্জিনিয়ারিংয়ে পাঠরত হলে 30,000 টাকা সাহায্য পাওয়া যায়। পাশাপাশি আধুনিক কাজের সুবিধা পান অসংগঠিত ক্ষেত্রের শ্রমিকরা। তবে এই প্রকল্পের আবেদন জানানোর জন্য বেশ কিছু নিয়ম রয়েছে। আসুন জেনে নেওয়া যাক সেই নিয়মগুলি। চিকিৎসা সুবিধা। সামাজিক সুরক্ষা প্রকল্পের উপভোক্তার পরিবারের ক্ষেত্রে কেউ অসুস্থ হলে বেঙ্গল হেলথ স্কিমের মাধ্যমে 20,000 টাকা ও অপারেশন জনিত কারণে সর্বোচ্চ 60,000 টাকার অর্থ সাহায্য পেতে পারেন। এছাড়া দুর্ঘটনায় আহত হলে পাওয়া যায় বছরে 10,000 টাকার অর্থ সাহায্য। এছাড়াও আরও বেশ কিছু সুবিধা পান উপভোক্তারা। আবেদন জানানোর নিয়ম। সামাজিক সুরক্ষা প্রকল্পে আবেদন জানাতে হলে একজন আবেদনকারীকে অবশ্যই অসংগঠিত ক্ষেত্রে শ্রমিক হতে হবে। আবেদনকারীকে হতে হবে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা। আবেদনকারীর বয়স হতে হবে 18 থেকে 60 বছর। পাশাপাশি তার বাৎসরিক আয় হতে হবে সর্বোচ্চ 65,000 টাকার মধ্যে।
আবেদন জানাবেন কিভাবে? সামাজিক সুরক্ষা প্রকল্পে আবেদন জানাতে হলে অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে। তাছাড়া ব্লক অফিসে গিয়েও আবেদন জানানো যায়। আগ্রহী প্রার্থী প্রয়োজনীয় ডকুমেন্ট যেমন Aadhaar card, ration card, voter card, ব্যাংকের পাসবুকের জেরক্স, পরিবারের সদস্যদের নাম ও পরিচয়পত্র এবং ইনকাম সার্টিফিকেট সহযোগে আবেদন জানাতে পারবেন। তাহলে সামাজিক সুরক্ষা প্রকল্পে এই এই সুবিধাগুলো পেয়ে যাবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনারা কমেন্ট করে জানাতে পারেন কি কি বিষয় নিয়ে ভিডিও বানালে ভালো হয়, চেষ্টা করব সেসব বিষয় নিয়ে ভিডিও বানানোর। আজকের ভিডিও এখানে শেষ করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।